কি একটা বাজে আছে,
এখানে দুধের এমনি দিয়ে যে এটা দিয়ে বাড়ি মারবো, দুধ খান না এটা বেশি করে খাও ম্যান মাথায় বাড়ি মাইরা,
এটা কোনো কথা?
তো কথা নাকি?
কি করো তুমি ফ্রিজের ভিতরে?
আরে এই যে রান্না করবো তাই কোনটা বের করবো, মাছ না মাংস তাই বের করতেছে।
রান্না করার লেগে মাছ মাংস বার করো।
হ্যাঁ
এটা কি ফ্রিজের ভিতরে?
কি আর ফ্রিজে যা, হ্যাঁ
এই ডিমটা কি দুধ না? বুঝলাম না, তোমার আমি কালকে দুধ চাইলাম, তুমি কইলা যে দুধ নাই।
কখন কইছি দুধ নাই?
কালকে যে কইলাম তোমার যে ঠান্ডা লাগতেছে একটু দুধ গরম করে দাও,
ইস, আমি একবারও কই নাই ফ্রিজে দুধে ভরা, আমি কি লিগে
তুমি এদিক তাকায় কথা কও, কি কও নাই আমারে?
আমি কখন কইছি?
আমি যে কালা কইলাম যে একটু ঠান্ডা লাগতেছে, তুমি একটু দুধ গরম করে দাও, তুমি কি কইছিলে আবার?
আমি আমি এডি কইছিলাম?
কি কইছো? কইছো না দুধ নাই? এদিকে এদিকে জোলা করার লেগা থুয়ে দিছো নাকি?
থাক,
বাপের বাড়ির বাবা কি বাপের বাড়ির জোলা করতেছো ওই মেয়েটা?
আজব কাণ্ড কারখানা। আবার বাপের বাড়ি না কথা কও, কি বাপের বাড়ি ঝুলা কম?
তাহলে
আমার বাপ মাই খায় নাই জীবনে?
তাহলে তুমি এটি এটি রাইতা দাও নাকে?
হ্যাঁ, তার আইনা দিন আমি তুমি আমার একবার কইছিলে, তুমি রাত্রে কখন কইলা? তুমি মানে হয় শোয়ার সময় কইলা যে ঠান্ডা লাগতেছে একটু গরম খাইলে ভালো হয়।
হ্যাঁ
পরে আমি কইছি গরম আর কি খাইবা, ঘুমাই যাও, এটা কইছি।
তো দিলা না তো, কইছে তুমি ডাইরেক্ট কইছো নাই, কইছে দুধ তো নাই।
হ্যাঁ আবার কইছে নাই না, আন্দা মান্দা খেলে আমার ফাঁসাইবা।
এই অবস্থা না, ঘরের ভিতরে কি চলে লিগে তো ক্যামেরা লাগাইতে চাই,
তারপর তুমি এই কথা কইলা কি লিগে যে আমার বাপ মা এলে যে খায় না, এটা আবার কেমন কথা?
মানে এই জন্য ক্যামেরা লাগাইতে দাও না তুমি ঘরের ভিতরে না?
রাগান আপনি দেখি আপনার কোন দিক দিয়ে সাইড চোখ আছে। আর এগুলো তো আমার মায়ের দিয়ে, আমার মায়ের থেকে দিয়ে গেছে, মায়ের গ্রামের তে পাঠাইছে।
তাই দিছে কি এটা দিয়ে দেওয়ার লিগা না আপনার খাওয়ার লিগা? কি লিগা দিছে?
তা আপনি খান না কি? আপনারা খাইতে না, আপনার ফ্রিজ আপনি খুলে দেখতে পারেন না কি আছে না আছে? না আমার উপরে থাকেন কি লিগা?
সে আচরণ, সে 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 আচরণ কি একটা বাজে আচরণ,
অসভ্য লোক কোথাকার। এখানে দুধের এমনি দিয়ে যে এটা দিয়ে বাড়ি মারবো, দুধ খান না এটা বেশি করে খাও ম্যান মাথায় বাড়ি মাইরা,
এটা কোনো কথা?
তো কথা নাকি?
এমন জল লাগতে কথা কয় মানুষে?
ফ্রিজে এতগুলো দুধ থাকলে আপনি চাইলে আমি আপনারা দিব নাকি? আজব কাণ্ড কাণ্ড কারখানা।
দেও নাই তো গত পনেরো দিনে তো কিন্তু গরম করে দাও না,
হ্যাঁ ম্যাডাম, পরে পনেরো দিনে দেই নাই, আপনি যখনই খাইতে কইছেন আমি বের করে দিছি।
দিছো?
এই সেদিন তো পায়েস করে খাইলাম, দু আড়াই কেজি দুধের পায়েস করে খাওয়াইলাম, ওটি কি আমি গেছিলাম?
আবার বইন বাগনা বাগনা এলো, তাও তো কোনো রাত দেখা হইলা না।
হ্যাঁ,
হ্যাঁ খালি জোলা করো না, বোঝা যা, বুঝছো? চেহারা দেখলে বোঝা যা। বেহা বানায় গেলা তোরি,
আপনার ভিতরে কি পরিমাণ ভেজাল আর কি পরিমাণ সমস্যা, আপনি কোন কথাটা কোন কথায় নিয়ে লাগাইছেন?
আমার বাড়িতে এতটি বেহা বানায় গেল, হ্যাঁ করলে তুমি করলা না কিছু। আবার আমার বাইকটা খাইতেও চাইছিল যে একটু পায়েস খাইবো, তাও তুমি দিলা না রাত দেয়া।
কি করবো হে রাইতের বেলা আমি কি রান্না বান্না করবো নাকি এডি করবো?
সকালে তো দিতে পারতা তুমি চাইলে।
কেউ সকালে কখন করবো? হেরা সকালে নাস্তা খাইতে দৌড় দিছে। আর আমি বুঝলাম না, যার এই প্যাঁচ লাগানোর কথা হ্যাঁ এই প্যাঁচ লাগাইলো না, হ্যাঁ আর কইতেছে তুমি যা করছো এত কষ্ট করতে গেছো কেন, আপনি আবার প্যাঁচ লাগাইতেছেন? আমি এই তো আমার তোমার আমার ভাই বোনের তুমি দিলা না, আমার বোন বাগনিরা।
ঘরের মধ্যে ঘরের মধ্যে এতটি মানুষ অসুস্থ, একটু গরম দুধ টুধ খাইলে কত ভাল লাগে।
আল্লাহ রে আল্লাহ, এই এই লোক আমার দেখি সেকেন্ডের ভিতরে ভাসাই দিব।
আমার তো কোনো দরকার, শাশুড়ির দরকার নাই, ননদের দরকার নাই, বোনের থেকে শিখতেছেন? আপনার বোন আপনার এটি শিখাইতেছে কেমনে বোর লগে প্যাঁচ লাগাইবো?
তুমি আবার একটা বইয়ের বেটার লাগে বইরে দিয়ে কালকা
হ্যাঁ, কয়দিন ধরে তো বোনের কাছে যান না, নাকি লুকে লুকে আমার না জানায় যান কোনটা?
কালকা তো তোমার এত বড় রোস্ট দিয়া দিল, মুরগির রোস্ট দিয়া দিল, খাইছো তো ঠিকই, খাইছো তো ঠিকই।
হ্যাঁ, ও এই প্যাঁচ না, এটি শিখায় দেয়, ও মাংস খাওয়ায় আর এটি শিখায় দেয় বোর কেমনে প্যাঁচ ধরবি, বউ এটা দেয় না কে ওইটা করে না কেন, এই ধান্দা।
কে তুমিও তো খাইছো, আমার তো বেশি তো তুমিই খাইছো।
ঠিক আছে, সবই বুঝতাছি, সবই দেখতাছি, খালি দিন আহুক আমার, আমার দিন আইব না, আমার দিন আহুক। এখানে পাঁচ ছয় সাত কেজির উপরে দুধ আছে, দশ কেজির মতো ছিল। এবারে বলে আমি দুধ খাওয়াই নাই, বাকি দুধগুলো কেরা খাইছে? আমি এটা বাইরের বেড়া করে খাওয়াইছি। হ্যাঁ, আহুক আর একবার বইনা আহুক, বইনার লগে হিসাব আছে।